আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা অনেকে কোরআন পড়তে চাই সহি শুদ্ধভাবে, কিন্তু আমরা কোরআন পড়ার ক্ষেত্রে যে মূলনীতিগুলো জানা দরকার, যে নিয়মকানুনগুলো জানা দরকার, আমরা অনেকে সেটা বুঝি না বা পারি না। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে যে বিষয়গুলো না জানলে আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন না, অর্থাৎ আপনি কোরআনই পড়তে পারবেন না যে বিষয়গুলো না জানলে। আমি এখান থেকে আপনাকে সেই বিষয়গুলো দেখে দেব এবং ধরে ধরে বলে দেব। একটু মনে রাখতে হবে অথবা লিখে রাখবেন, সবচেয়ে ভালো হবে। তাহলে দেখুন, আমাদেরকে সর্বপ্রথম যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো জজম। জজম মানে এই যে এই চিহ্নকে বলা হয় জজম। যদি এই জজম সম্পর্কে না জানি তাহলে আমরা কোরআন পড়তে পারবো না। দেখেন, এই জজমালা হরফ ডান দিকে হরকত, এই যে ডান দিকে হরকতের কি আছে, জবর রয়েছে এখানে। অনেক সময় জেদ থাকতে পারে অথবা অনেক সময় পেশ থাকতে পারে। হরকত বলা হয় এক জবরে এক জের এক পেশকে হরকত বলা হয়। যদি জজম থাকে, কোনো হরকতের পর যদি জজমালা হরফ থাকে, তাহলে জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে মিলে পড়তে হবে। যেমন কফ দাল জবর কদ, এভাবে একত্রে একবার মিলে পড়তে হবে। এখানে দেখেন, এই যে জালের উপর জজম রয়েছে, তাহলে হামজা দালদের ইজ, হামজা দালদের ইজ, এটা একটা গেল। এটা করা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। আর দুই নাম্বার যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হলো <clears throat> তাসদিদ। কি তাসদিদ? এই যে তিন দাদার চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তিন দাদার চিহ্ন কি বলা হয়? তাসদিদ। তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন দেখেন, মিম নুন জবর মান, নুন জবর না, মান না, বুঝছেন? তাহলে তাসদিদ হরফ কয়বার উচ্চারণ করবো? দুইবার। আর জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার উচ্চারণ করতে হবে। ক্লিয়ার? তাহলে জজম এবং তাসদিদ আমাদের গেল। এরপরে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো মাদের হরফ, অর্থাৎ এক আলিফ টান কোন কোন জায়গায় টানতে হবে। দেখেন, এক আলিফ টান টানবো আমরা কোন কোন জায়গায়। এই যে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে আমরা সেখানে এক আলিফ টেনে পড়ব, যেখানেই থাক। কোরআনে যে আয়াতি যখনই আমরা দেখব জবরের বাম পাশে খালি আলিফ আছে, তাহলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়বো, এটা মাদ্দে তাবাই। আবার যদি এই যে জেরের বাম পাশে যে এরকম জসমলা ইয়া থাকে, এখানে এইভাবে আছে, অনেক সময় দুই নোক্তা দিয়েও থাকতে পারে ইয়া, তো ইয়া কি, যদি জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে আমরা সেখানে এক আলিফ টেনে পড়বো, মাদ্দে তাবাই। আবার পেশের বাম পাশে জসমলা ওয়াও যদি থাকে তাহলে আমরা সেখানেও এক আলিফ টেনে পড়বো। তাহলে আমরা এই জিনিসটা কেটে রাখতে হবে, সেটা হলো জবরের বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, আবার পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। ক্লিয়ার? এইগুলো মনে রাখবেন, মানে এক আলিফ টান কোন কোন জায়গায় টানতে হবে এগুলো মনে রাখবেন। আর 2 নাম্বার, 3 নাম্বার হলো, 3 নাম্বার 4 নাম্বার হলো আপনার যেখানে খাড়া জবর আবার খারাজের অথবা উল্টা পেশ পাবেন, মানে পেশটাকে উল্টানো রয়েছে এমন অবস্থা যদি পান তাহলে আমরা সেখানেও এক আলিফকে টেনে পড়ব।
তাহলে জবরের বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। আবার খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলেও সেখানেও কী করবো আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে আমরা জজম চিনলাম, এরপরে তাসদিদ চিনলাম, এরপর আমরা চিনলাম মাদ্দে তবাই অর্থাৎ মাদ্দে হরফ চিনলাম। এরপর আসুন যেটা সবচেয়ে বেশি মানুষ ভুল করে সেটা হলো আপনার ইকফা। ইকফা এবং ইজহার, এই দুইটা সবচেয়ে বেশি ভুল করে বা এই দুইটা আমরা পড়তে সমস্যা হয়। সেটা হলো দেখেন এই যে হামজা নুন জের কী হবে, আমরা হামজা নুন যে ইন হয়, কারণ জজমের ক্ষেত্রে কী উচ্চারণ হয় ইন, কিন্তু আমরা এখানে ইন উচ্চারণ করা যাবে না, বলতে হবে ইং ইং। তা দুই পেশ তুন হয়, তুন না বলে আমরা বলবো তুং তুং, অনুসদে তস তু অনুসদ তুং, ইং রস্বই অনুসং ইং, এভাবে উচ্চারণ করতে হবে। কেন পড়তে হবে? দেখেন নুন সাকিন বা কাপ রয়েছে, কাপটা হলো ইকফার হরফ, তার পর কফ রয়েছে, কফটা হলো ইকফার হরফ। ইকফার হরফ 15টি, দেখেন কি কি: তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দত, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি হরফ হলো ইকফার হরফ। এই 15টি হরফের কোনো একটা হরফ যদি আপনার এই রকম নুন সাকিন অথবা তানমিনে পরে আসে, তাহলে সেই নুন সাকিন এবং তানমিনটাকে আমরা গুন্না করে পড়ব নাকের ভিতর লুকাইয়া। যেমন দেখেন ইং, তুং। আরেকটা বিষয় সেটা হলো মানে ওই এর সাথে সাদৃশ্য রয়েছে, অর্থাৎ সেটা হলো ইজহার। অর্থাৎ দেখেন এখানেও করে নুন সাকিন রয়েছে, এখানে নুন সাকিন রয়েছে, কিন্তু এখানে আমরা গুন্না করছি, কিন্তু এখানে আমরা গুন্না ছাড়া পড়তেছি, বলতেছি মিন। কেন পড়তেছি দেখেন এই যে নুন সাকিনের পরে আইন রয়েছে, আইনটা হলো ইজহার হরফ, ইজহার তো ইকফা স্পষ্ট করিয়া পড়া। যদি নুন সাকিন অথবা তানমিনের পরে যদি আপনার হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিন এবং তানমিনের পর থাকে, তাহলে সেই নুন সাকিন এবং তানমিনটাকে আমরা গুন্না ছাড়া পড়ব। এখানে যদি আপনার এই আইনটা যদি কফের কারণে থাকতো, তাহলে আমরা এখানে বলতাম তুন, তুং না বলে বলতাম তুন। আবার এখানে দেখেন মিম নুন জের মিন বলতেছি নুন সাকিন বা আইন থাকার কারণে। যদি এই নুন সাকিনের পরে আইন যদি না থাকে অথবা ছয় কোরআন হরফ না থাকে, যদি এই হরফগুলো থাকতো তাহলে আমরা অনিঃশব্দে গুণনা করতাম। তাহলে এটা হলো ইজারা হরফ, আইনটা হলো ইজার হরফ, কফটা ইকফার হরফ। তাহলে ইকফার হরফ অর্থাৎ 15 কোরআনের হরফ থাকলে নুন সাকিন তানমিনটাকে গুণা করে পড়তে হবে। আর নুন সাকিন তানমিনের পর যদি হামজা, হা, আইনা, গয়ন, খ সাহেব কোরআনের হরফ থাকে তাহলে গুন্না ছাড়া পড়বো। তাহলে ইজহার, ইকফার ক্লিয়ার। আরেকটা জিনিস সেটা হলো এই যে দালগুলো, দাল বা এগুলো হলো কলকলা, কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফের জজম হলো ধাক্কা দিয়ে পড়তে হয়। যদি এই পাঁচ হরফের উপর জজম হয় তাহলে আমরা কী করবো, ধাক্কা দিয়ে পড়বো। বলবো যেমন দেখেন কব দাল জবর কদে, কব বা জবর কবে, তাহলে ধাক্কা দিয়ে পড়বো। আরেকটা বিষয় সেটা হলো যদি তানবিন অথবা নুন সাকিন, কি বললাম? তানবিন অথবা নুন সাকিনের পরে যদি তাসদিদওয়ালা মিম, তা হচ্ছে ওয়াও, ইয়া, নুন, এই হরফগুলো যদি তানবিন এবং নুন সাকিনের পরে থাকে তাহলে তানবিন এবং নুন সাকিনটাকে আমরা গুন্না করব। কেন করব? কারণ এই চারটি হরফ হলো ঈদগামে বা গুন্না হরফ। ঈদগামে বা গুন্না হরফ অর্থাৎ মিলিয়ে পড়া। যেমন দেখেন এই যে তানবিনের পরে তার সাথে মিম রয়েছে, তাহলে দুইটাকে আমরা মিলিয়ে পড়বো এইভাবে, লাম মিম দুই জের লিম, কি বললাম? লাম মিম দুই জের লিম। আবার এখানে দেখেন লাম মিম দুই জবর লাম, আমরা করে গুন্না করে পড়তেছি, তাই না? তাহলে এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? এক নম্বর হলো জজম, দুই নম্বর তাসদিদ, তিন নম্বর হলো এক আলিফ টান, খাড়া জবর খাড়া যে উল্টা পেশ, আবার জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জসমলা ইয়া, পেশের বাম পাশে জসমলা ওয়াও, এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আবার ওয়াজিব গুন্না দেখার ক্ষেত্রে আর এইটা গুরুত্বপূর্ণ বিষয় একটা, সেটা হলো এই যে মিমে এবং নুন, মিম এবং নুন, মিম এবং নুনে যদি তাসিদ থাকে তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়, তাহলে আমরা সেখানে গুন্না করব। সেটা হয় নুন সাকিনের পরে আসুক অথবা তানমিনের পরে আসুক। যদি তানমিনের পর তার সাথে মিম থাকে অথবা নুন থাকে সেখানেও আমরা গুন্না করব। আবার যদি নুন সাকিনের পর তার সাথে মিম এবং নুন থাকে তাহলে সেখানেও আমরা গুন্না করব। ক্লিয়ার? এই বিষয়গুলো আপনি যদি ভালোভাবে জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন যে আপনি সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন খুব দ্রুত তাড়াতাড়ি। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।